আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো চামারদিঘী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। বর্ধমান স্টেশন থেকে চামারদিঘী স্টেশনের দূরত্ব 10 কিলোমিটার। চামারদিঘী স্টেশনের কোড হল CMDG। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটা সিঙ্গেল লাইন। আগে এই রেলপথটি ছিল ন্যারোগেজ লাইন, পরে এই ন্যারোগেজ লাইনটিকে ব্রডগেজ লাইনে রূপান্তরিত করা হয়। এই স্টেশনটি চালু হয় 1915 সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে চামারদিঘী স্টেশনের পরবর্তী স্টেশন হলো করজনা, আর বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো খেতিয়া। চামারদিঘী স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর। 1915 সালের 1 December McLeod light railway company Bardhaman থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে এই রেলপথটি পূর্ব রেলওয়ের হাতে চলে আসে। 2010 সাল থেকে ন্যারোগেজ রেলপথটিকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ শুরু হয়। বর্ধমান থেকে বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত 2014 সালে এবং বলগোনা থেকে কাটোয়া পর্যন্ত 2018 সালে কাজ সম্পূর্ণ হয়। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামের পরিবেশের স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনের পরিবেশটা বেশ দারুণ লাগবে। কারা কারা প্রথমবার এই চামারদিঘী স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথে ট্রেন চলাচলের সংখ্যা অনেকটাই কম। সারাদিনে আপ ডাউন মিলিয়ে মোট 12টি লোকাল ট্রেন চলাচল করে। স্টেশনের চারপাশের পরিবেশটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। যারা গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশটা তো বেশ দারুণ লাগবে দেখতে। দেখুন কি সুন্দর ভিউ। চামারদিঘী স্টেশন সম্পর্কে ও রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।